রিমান্ড শেষে কারাগারে শিল্পী মমতাজ। ঢাকায় ১৭ মে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুর মডেল থানা এলাকার সাগরকে গুলি করে হত্যার ঘটনা করা মামলায় সাবেক সংসদ সদস্য ও সঙ্গীতশিল্পী মমতাজ বেগমকে ৪ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। শনিবার ১৭ মে মামলা তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম আসামিকে আদালতে উপস্থিত করে কারাগারে পাঠানোর আবেদন করেন। এর আগে ১১ই মে মমতাজকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। গত ১২ই মে রাত ১:৪৫টায় রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার দেখানো হয়। বোরকা পরে বাসা ভাড়া ওঠেন মমতাজ, বের হননি ৩ মাস। মামলা সূত্রে জানা গেছে, গত বছরের ১৯ জুলাই মিরপুর ১০ নং গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন ভুক্তভোগী মোহাম্মদ সাগর। ওই দিন বিকেল ৪:৩০টার দিকে আসামিরা আন্দোলনকারীদের উপর হামলা ও গুলিবর্ষণ করেন। এই সময় ভুক্তভোগী সাগরকে গুলি করে পেছন দিক দিয়ে বের হয়ে যায়। পরে মিরপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এই ঘটনায় গত ২৭ নভেম্বর নিহতের মা মোসাম্মৎ বিউটি আক্তারকে বাদী হয়ে মিরপুর মডেল থানায় হাসিনাসহ আরও ৪০০ জন অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে মামলা হয়। ৪৯ নং আসামি ছিলেন শিল্পী মমতাজ। শিল্পী মমতাজের আওয়ামী লীগের মনোনয়ন সংসদ সদস্য হয়েছেন ২০০৮ সালে। এরপরে ২০১৪-১৮ সালে বিতর্কিত নির্বাচনে নৌকা প্রতীকে নির্বাচন মানিকগঞ্জ ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তবে ২০২৪ সালে স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে যান মমতাজ।